আরামবাগ সাংগঠনিক জেলার সহকারী সভাপতি এবং হুগলি জেলা পরিষদের বিজেপি। বক্তব্যটা যে তড়িঘড়ি করে এসআইআর, আপনাকে এইখানে দুটো কথা আমার বলা, যে একটা রিভিউ হবে, এই রিভিউ কিন্তু নিয়মতান্ত্রিক রিভিউ। এখানে যখন ঘটনাটা খুব খারাপ হয়ে যায়, দেখবেন আপনারা সাধারণ পেশেন্টকে জেনারেল বেডে রাখা হয় আর কাউকে আইসিইউতে রাখা হয়। এখানে এসআইআর এর ফুল ফর্মটা হচ্ছে স্পেশাল ইনসেন আপনার ইনসেন্টিভ হচ্ছে আপনার ইন্টেন্সিভ হচ্ছে কেয়ার নেওয়া হচ্ছে রিভিউর ব্যাপারে। তো এই রিভিউ করার জন্য পশ্চিমবঙ্গ বাধ্যতামূলক হয়ে গেছে এই কারণে পশ্চিমবঙ্গের জনসংখ্যার যে বৃদ্ধি সেটা কিন্তু অনিয়মিত। আপনারা দু হাজার এগারোর আগে দেখবেন কী অবস্থায় আছে, আর তারপর এখন দেখবেন। এটার জন্য যে ম্যাপিং হয় সেই ম্যাপিং কিন্তু সর্বভারতীয় ম্যাপিং বলছে যে পশ্চিমবঙ্গে এটা হওয়া জরুরি ছিল।
পশ্চিমবঙ্গ সহ আরও পাঁচটি রাজ্যে এই এসআইআর নিয়ে তড়িঘড়ি করছে নির্বাচন কমিশন, কেন?
পশ্চিমবঙ্গ সহ যেগুলো দেখবেন সেগুলো লক্ষ্য করে দেখুন, তার পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও কিন্তু পার্শ্ববর্তী দেশটা যেটা, সেই দেশটা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের কাছাকাছি আছে। এটাই মূল কারণ। মানে যেখানে অনুপ্রবেশকারীদের অনুপ্রবেশ করার সম্ভাবনা অনেক বেশি, সেই জন্য সেই রাজ্যগুলোতে বিশেষভাবে দেখা হচ্ছে। এটা খুব স্বাভাবিক।
এসআইআর ঘোষণার পরপরই তিনজন মানুষ আত্মঘাতী হয়েছেন এবং একজনের প্রাণ ফিরে পেয়েছেন, তো সেই বিষয়ে এসআইআরটা।
দেখুন, এগুলো নিয়ে তো বিভিন্ন, আমি তো সেই মুহূর্তে সেই জায়গার প্রতি যিনি আত্মঘাতী হয়েছেন তার সঙ্গে আমার কোনো তো কথা বলার বা তার পরিবারের সঙ্গে কথা বলার নেই। আপনারা নিউজ মিডিয়া যারা আছেন আপনারা কথা বলছেন, কিন্তু দেখবেন সেখানে একটা স্বাভাবিক মৃত্যুকেও কিন্তু এই এসআইআর সংক্রান্ত এসআইআর সংক্রান্ত মৃত্যু হলে লক্ষ লক্ষ হবে। আপনার এসআইআর হলে যেটা অনুমান করা যাচ্ছে যে রিভিউ পর যে সংখ্যা লক্ষাধিক, দুই লক্ষাধিক বেশি, তা সেই সংখ্যার জায়গায় দুজন বা চারজন তারা আত্মঘাতী হচ্ছে। এই আত্মঘাতীর সঙ্গে এসআইআর এর কোনো মিল নেই বা এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
পশ্চিমবঙ্গে কতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
কতটা
ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
সম্পূর্ণ ফলপ্রসূ হবে এটা আইনগতভাবে যা যা হওয়া সবগুলি হবে। দেখুন, এটায় এর সঙ্গে দুটো প্রজেক্ট জড়িয়ে আছে। আপনি জানেন যে এর সঙ্গে এনআরসির প্রশ্নটা আছে। আপনারা জানেন এনআরসি মানে একটা সেন্সাস, সেটা ন্যাশনাল সেন্সাস। সেই সেন্সাস কিন্তু দু হাজার একে একে হয়েছে, তার আগে উনিশশো একানব্বই হয়েছে। আমরা ভূগোল বইতে পড়ি আদমশুমারি অনুযায়ী মানুষ ভারতবর্ষের জনসংখ্যা এক। তো একটা খবর কিন্তু আপনারা দেখবেন দু হাজার একুশের আদমশুমারি হওয়ার জন্য দু হাজার উনিশেই রিভিউটা প্ল্যানিং হয়েছে। হিসাব মতো দু হাজার একুশেই আদমশুমারি হওয়ার কথা, সেন্সাস হওয়ার কথা। কিন্তু সেই সেন্সাস সেন্সাসটাকে বিভিন্ন বিধানসভায় বিভিন্ন ভাবে রাজনৈতিক দল মানে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এটা আটকাতে চাইছে। তার কারণটা কি? কারণ তো নিশ্চয়ই কিছু আছে, সেই কারণটার জন্য কিন্তু এটা পিছিয়েছে। কিন্তু ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে দশ বছর অন্তর সেন্সাস হবে এবং সেই সেন্সাসের রিপোর্ট পেশ করতে হবে। আমরা আন্দাজে বলছি যে চীনকে টপকে যাচ্ছি, আন্দাজে বলছি আমরা প্রথম হয়ে যাচ্ছি জনসংখ্যায়, আর এটা আন্দাজে না, এটা সত্যি সত্যি হয়ে যাচ্ছে। কিন্তু রিপোর্ট আকারে যে প্রকাশ করতে হবে তার জন্য তো একটা কাগজপত্র লাগবে, সেই কাগজপত্রটাই হচ্ছে এনআরসি। আর এনআরসির জন্য এসআইআরটা লাগবেই। আমি যদি না রিপোর্ট বানাই তাহলে এনআরসি হবে কী করে?
স্যার ঘোষণা হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে বিএলআরদের ওপরে চাপ পড়ছে, কি মনে করছেন?
বিএলওদের উপর।
হ্যাঁ, কীভাবে আপনারা করবেন বলে আপনারা মনে করছেন?
দেখুন দেখুন বিএলও আজকের ঘটনা নয়, এটা কিন্তু আপনারা জানেন নির্বাচন কমিশন বিএলও দিয়েই ভোটটা চালায়। প্রতি বছরই ভোট হওয়ার আগে বিএলওদের ভূমিকা থাকে। এবছর নিউজ মিডিয়া, আমি একটু বিশেষভাবে বলবো, আর রাজনৈতিক দলের বিশেষ কিছু পক্ষপাতপূর্ণ খবর, সেটা কীরকমভাবে হচ্ছে, ধরুন বিএলও প্রতি বছর ব্লক লেভেল অফিসার থাকে, প্রতিটা দলের ক্ষেত্রে বিএলএ থাকে, মানে যারা এই বুথ লেভেলে অ্যাসিস্ট্যান্স করে। তো রাজনৈতিক দল সিপিএম, তৃণমূল, বিজেপি সবার বিএলএ আছে, বিএলএ ওয়ান আছে, বিএলএ টু আছে, বুথে আছে। আর বিএলও যারা, তারা কিন্তু আপনার যেটা ভোটার তালিকা, সেই তালিকার মধ্যে সংযোজন, বিয়োজন, পরিমার্জন ইত্যাদি করবে। তিনটে ফর্ম হয়, কিছু সংযোজন হবে, কিছু বিয়োজন হবে, কিছু পরিমার্জন হবে, বানান চেঞ্জ হচ্ছে, নামের পদবি চেঞ্জ হচ্ছে ইত্যাদি। এই কাজটা তো খুব স্বাভাবিক কাজ। এখানে যেহেতু এসআইআরটাকে একটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এসআইআর কিন্তু কিছুই প্রভাব পড়বে না। এসআইআর হচ্ছে নর্মাল একটা, যেহেতু বললাম যে বিশেষভাবে রিপোর্টটা করতে হচ্ছে, আগের রিভিউর সঙ্গে এই রিভিউ তফাৎ। একটা অত্যাশ্চর্য ঘটনা ঘটছে যে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। ভোটার লিস্ট আপনারা দেখবেন নর্মাল বুথকে দুটো বুথে ভাগ করছে। আমরা জানি যে বারোশোর নিচে থাকলে একটা বুথ হয়, এখন অনেক বুথকে বারোশো, হঠাৎ হঠাৎ এই দুটো টার্মে বিধানসভা এই লোকসভায় দেখা গেল যে বুথগুলোকে সাতাত্তর এ সাতাত্তর দুটো বুথ করতে হচ্ছে। কারণ কি না বারোশো বেশি হচ্ছে বলে তাদের ছশো প্লাস করতে হচ্ছে। এটার কারণ কি হলো, এই যে অনিয়মিত গতি, এটা ধরার জন্যই কিন্তু বিশেষ করে ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী রাজ্য, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই বর্ডারে যে সমস্ত রাজ্যগুলো আছে সেই রাজ্যের ক্ষেত্রে এই ক্রমান্বয়ে গতিটা বাড়ছে। তো সেক্ষেত্রে এইরকম স্পেশাল একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বিএলওর ওপরে যেভাবে নজরদারি করা হচ্ছে, আপনারা কি মনে করছেন যে তাহলে সঠিক কাজ কি আপনারা করতে পারছেন না?
দেখুন, বিএলওর উপর নজরদারি বলতে বিএলও আগে যেরকমভাবে নিয়োগ করা হতো, দেখবেন প্রাইমারি স্কুলে একটা বুথ আছে, সেই প্রাইমারি স্কুলে একজন টিচার বা প্যারা টিচারকে নেওয়া হয়। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা একটা অভিযোগ করেছি, লিখিত অভিযোগ। সেই অভিযোগে অনেক নাম উদাহরণ সহ দিয়েছি যে ধরুন আশা কর্মী বা আইসিডিএস কর্মী, তাদের বিরুদ্ধে আমরা বলেছি যে তিনি অনেক সময় প্রভাবিত হয়ে কাজ করেন। আর যদি বিএলও সরকারি কর্মচারী হয়, যেমন ব্যাংকিং স্টাফ যদি নাও হয়, স্কুল টিচার হয়, প্রাইমারি স্কুল টিচার হয়, তাদের ক্ষেত্রে কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি, তারা এই ভয়টা পাবে না এবং তাদের চাকরির ক্ষেত্রে চাকরি চলে যাওয়ার একটা ভয় থাকে। ফলে নিরপেক্ষভাবে যদি তারা ভোট গ্রহণ পর্বে যায়, যারা ভোট গ্রহণে যান সবাই সরকারি কর্মচারী যান, তাহলে বিএলওটাও সেই রকম একটা গুরুত্বপূর্ণ কাজ, সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের নিয়োগ করা প্রয়োজন। এই জন্যই কিন্তু বিএলও নিয়োগ করা হয়েছে। আমার মনে হয় না কোনো বিএলও কোনো ভয় পাচ্ছে, কারণ অ্যাকচুয়ালি আমি এখন সরকারি কর্মচারী, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা কেউ ভয় পাচ্ছে না, ট্রেনিং সঠিক পাচ্ছে।
কিন্তু মহিলা বিএলও যারা হয়েছেন তাদের তো সুরক্ষার জন্য তারা আবেদন করছেন,
না না, মহিলা বিএলওরা অনেক সময় নিজেরা একটা প্যানিক করছেন, সরি একটা প্যানিক করছেন তারা।
অন্ধকারে যেতে ভয়।
প্যানিকটা এটাই যে তারা মনে করছেন যে আমরা হয়তো বুথে গিয়ে কাজ করলে আমাদের উপর আক্রমণ হবে। আপনি জানেন যে কত কয়েক দশক ধরে, মানে কয়েক দশ এক দশক আগেই মহিলাদের দ্বারা পুরোপুরি সংরক্ষিত বুথ হচ্ছে, যে বুথে ইলেকশনটা তারাই করাচ্ছে। যে মহিলা প্রিসাইডিং অফিসার করতে পারবেন, ফার্স্ট পোলিং করতে পারবেন, সেই একই রকম মহিলা বিএলও করতে পারবেন, এটা তো স্বাভাবিক কাজ, এটা প্যানিক একটা।